Hello friends, Study with Anupama রয়তে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব
ব্যাকরণিক শব্দশ্রেণীর প্রথম ভাগ বিশেষ্যর। বিশেষ্য কাকে বলে, বিশেষ্য শ্রেণী বিভাগ এবং সেই প্রত্যেকটি শ্রেণী বিভাগের উদাহরণ সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলো ভিডিওতে চলে যাই। যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গোষ্ঠী, সমষ্টি, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। যেমন থালা, বাটি, টাকা, ঢাকা, ছাগল, বাঁশ, মাছ, দয়া, মায়া, সততা। কী ধরনের নাম বোঝাচ্ছে তার উপর ভিত্তি করে বিশেষ্যকে প্রধানত আবার দুটি ভাগে ভাগ করা যায়। এক, সংজ্ঞাবাচক বিশেষ্য, দুই, সাধারণ বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা সুনির্দিষ্টভাবে কোনো কিছুর নাম বোঝায় তাকে বলে সংজ্ঞাবাচক বিশেষ্য। যেমন নজরুল, যমুনা, দোয়েল, আষাঢ়, বঙ্গভাষা ইত্যাদি। এটা কিন্তু একটি সুনির্দিষ্ট বিষয়কে বোঝানো হয়েছে। সাধারণ বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা সামগ্রিকভাবে একটি শ্রেণীকে বোঝায় তাকে সাধারণ বিশেষ্য বলে। যেমন মানুষ, কবি, নদী, পাখি, মাস, ভাষা ইত্যাদি। এটা কিন্তু সাধারণভাবে কিছু গোষ্ঠীকে বোঝানো হয়েছে। আর সংজ্ঞাবাচকে নির্দিষ্ট করে বলা হয়েছে অমুক গোষ্ঠীর, যেমন পাখিদের ভিতরে দোয়েলকে, মানুষের ভিতরে নজরুল একজন ব্যক্তি, একজন ব্যক্তি আবার একটা নির্দিষ্ট মাসের ভিতরে আষাঢ়। বুঝতে পেরেছ? একইভাবে ইন্দ্রিয় গ্রাহ্যতা অনুসারে বিশেষ্য দুই প্রকার। মূর্ত বিশেষ্য, ইন্দ্রিয় দ্বারা যে বস্তুর ঘ্রাণ নেওয়া যায় কিংবা যাকে দেখা বা পরিমাপ করা বা স্পর্শ করা যায় তাকে মূর্ত বিশেষ্য বলে। যেমন রুটি, বাটি, বেগুন, ফুল ইত্যাদি। এগুলোকে আমরা দেখতে পারি, ঘ্রাণ নিতে পারি এবং অনুভবও করতে পারি আর পরিমাপও করতে পারি। একইভাবে কি ভাব বিশেষ্য, ইন্দ্রিয় দ্বারা যার ঘ্রাণ নেওয়া যায়, দেখা বা পরিমাপ করা বা স্পর্শ করা যায় না তাকে, বা নিবস্তুক অবস্থা বা মনোগত ভাব বোঝায় তাকে কি বলে? ভাব বিশেষ্য। যেটা যেমন রাগ, ক্ষমা, আনন্দ, বেদনা, এগুলো কি আমরা অনুভব করতে পারি না, ছুঁইতে পারি না, ধরতে পারি না, দেখতে পারি না, পরিমাপ করতে পারি, শুধু কি করতে পারি? অনুভব করতে পারি। তাহলে ভাব বিশেষ্য আর মূর্ত বিশেষ্য কি বুঝতে পেরেছো? এবার দেখে নেব গণনযোগ্যতা অনুসারে বিশেষ্য তিন প্রকার, সেই তিন প্রকারের বিশ্লেষণ। গণন বিশেষ্য, যে বিশেষ্যকে সংখ্যা দিয়ে গণনা করা যায় এবং যার বহু বচন করা চলে তাকে গণন বিশেষ্য বলে। যেমন ফল, গরু, হাঁস, মুরগি, মাছ, চেয়ার, টেবিল, এই প্রত্যেকটাকেই গণনা করা যায় সংখ্যা দ্বারা। তারপরে কি পরিমাপ বিশেষ্য, যে বিশেষ্যকে সংখ্যা দ্বারা গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায় বা ওজন করা যায় তাকে কি করা হয়? পরিমাপ বিশেষ্য। সেগুলো কি কি? লবণ, তেল, চিনি, আটা, ডাল, চাল। এরপরে কি সমষ্টি বিশেষ্য, যে বিশেষ্য দ্বারা কোনো দল বা গোষ্ঠীর একক বা সমষ্টি বোঝায় তাকে কি বলে? সমষ্টি বিশেষ্য। যেমন ছাত্র, অনেকগুলো মানুষ মিলে হয় কি ছাত্র।
তারপরে কি জনতা, এখানে অনেককে বোঝানো হয়েছে। পুলিশ, একটা গোষ্ঠীকে বোঝানো হয়েছে। তারপর মালিক, মালিকও হচ্ছে গিয়ে একটা বাড়ির মালিককে বলা হয়নি, কারো নাম উল্লেখ করা হয়নি। মালিক হচ্ছে যে যে একটা বাড়ির মানে দায়িত্বে থাকে বা যার সম্পত্তি। তারপরে কি শ্রমিক, তারপরে কি সভা, সমিতি, সংসদ, শ্রেণী, ঝাঁক, দল, এই প্রত্যেকটা কি একটা যৌথ বিষয় বোঝাইছে, কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু কিচ্ছু বোঝায়নি, যৌথ কোনো একটা কাজকে বোঝানো হয়েছে। বুঝতে পেরেছো? এবার আমরা জানব সজীবতা অনুসারে বিশেষ্য দুই প্রকার, সজীব বিশেষ্য, অজীব বিশেষ্য। সেটা কি কি? যে বিশেষ্য দ্বারা কোনো জীবন্ত ও সক্রিয় সত্তার সাধারণ শ্রেণীকে বোঝায়, অর্থাৎ এমন একটা বস্তু বা এমন একটা প্রাণী যে বস্তুটা জীবন্ত, যার প্রাণ আছে এবং সে চলাচল করতে পারে। সেগুলো কি কি? ইঁদুর, বিড়াল, বানর, সিংহ, বাঘ ইত্যাদি। এই প্রত্যেকটার প্রাণও আছে, চলাচলও করতে পারে, তাই এরা সজীব বিশেষ্য। অজীব বিশেষ্য কি? যে বিশেষ্য দ্বারা কোনো ধারণাযোগ্য ও ইন্দ্রিয়গ্রাহ্য কিংবা নির্জীব বস্তু বোঝায় তাকে অজীব বিশেষ্য বলে। দেখে নেই, বাড়ি, গাড়ি, শাড়ি, বই, খাতা, কালি, কলম, আকাশ, এ প্রত্যেকটা কি না প্রাণ আছে না কিছু, এরা হচ্ছে যে জড় বস্তু। এক কথায় আমরা যে জড় বস্তু পড়তাম সেটাই হচ্ছে কি অজীব বিশেষ্য। বুঝতে পেরেছো? চলে যাই পরবর্তী ধাপে।
এবার চলে যাই বিশেষণের ক্ষেত্রে। বিশেষণ কাকে বলে, কত প্রকার এবং এগুলোর ব্যাখ্যা। যে শব্দ দ্বারা বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি প্রকাশ পায় তাকে বলে বিশেষণ। যেমন নীল আকাশ, আকাশটা কেমন? নীল। বাংলা, সবুজ বাংলা, বাংলাটা কেমন? সবুজ, মানে সুজলা সফলা, এটাকেই। যেমন প্রথম স্থান, কত নাম্বার স্থান? প্রথম স্থান। আবার কি কেজি, কত কেজি? দশ কেজি। নদী, শান্ত নদী, মানে প্রত্যেকটা নাম শব্দকে বা ক্রীড়া শব্দকে কোনো একটা গুণ দ্বারা বিশেষায়িত করা বা তার পরিমাণ অবস্থাকে একটা নির্দিষ্ট স্থানান্তর বা একটা নাম দেওয়া। বুঝতে পেরেছো বিশেষণটা কি? এবার আমরা বিশেষণকে প্রধানত তিন ভাগে শ্রেণীবিভাগ করা হয়, অর্থগতভাবে, ব্যুৎপত্তিভাবে এবং অন্বয়গতভাবে। সেগুলো কি কি বিস্তারিত জেনে নেই। মজার বিষয় হলো অর্থগতভাবে বিশেষণ প্রধানত দুই প্রকার। সেগুলো কি কি? নাম বিশেষণ এবং ভাব বিশেষণ। নাম বিশেষণ কি? যে বিশেষণ বিশেষ্য বা সর্বনামকে বিশেষিত করে, অর্থাৎ যে সর্বনামটা থাকে তাকেও আবার বিশ্লেষণ করা হয়, তাকে নাম বিশেষণ বলে। যেমন সবাই পাকা ফল খেতে পছন্দ করে, সবাই ফল খেতে পছন্দ করে, সেটা আবার কি? পাকা ফল।
সবার বড় সে, কিন্তু কাজে খুব অলস। সে সবার থেকে বড়, সবার থেকেও আবার বড়, আবার কাজেও কেমন? খুবই অলস। অলসটাকে আরও সুন্দরভাবে মডিফাই বা বিশ্লেষণ করা হয়েছে এখানে। এরপরে কি ভাব বিশেষণ। যে বিশেষণ অপর কোনো বিশেষণকে বিশেষিত করে তাকে ভাব বিশেষণ বলে। মানে যে বিশেষণটা এখানে ব্যবহৃত হবে সেই বিশেষণটা নিজে বিশেষায়িত হবে না, ওর সাথে ব্যবহৃত অন্য বিশেষণটাকে বিশেষায়িত করবে। হ্যাঁ, উদাহরণটা দেখি। তিনি খুব ভালো মানুষ, এটা নিজেকে বলা নাই, মানুষটাকেও বলা না, বলছে কি অপর একটা মানুষকে। মানুষটা কেমন? খুবই ভালো। বুঝতে পেরেছো? এবার দেখে নিই ব্যুৎপত্তিগতভাবে বিশেষণ কত প্রকার। সেটা হচ্ছে দুই প্রকার। কি কি? সিদ্ধ বিশেষণ আর এটা কি সাধিত বিশেষণ। উদাহরণ দেখি, সংজ্ঞা দেখি, বুঝতে পেরে যাবে। যে বিশেষণকে ব্যাকরণগতভাবে আর কোনো ক্ষুদ্রতম অংশে রূপান্তর বা বিভক্ত করা যায় না তাকে সিদ্ধ বিশেষণ বলে। মানে যে বিশেষণটাকে আর বিশ্লেষণ করা যাবে না, যেমন ভালো, মন্দ, সোজা, বাঁকা, উঁচু, নিচু, লাল, নীল, হলুদ, বেগুনি, টক, ঝাল ইত্যাদি। এই রকম যেসব বিশেষণ রয়েছে এদেরকে আর ব্যাকরণগতভাবে বিশ্লেষণ করা যায় না। যেমন অতি ভালো, এটা হইলে গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে। অতি ভালো কখনো হয় না, ভালো তো ভালোই, মন্দ তো মন্দই। এটার সাথে আর কোনো কিছু যুক্ত হয়ে বা এটা থেকে কিছু বাদ হয়ে নতুন কোনো বিশেষায়িত অবস্থা তৈরি হয় না। এবার কি সাধিত বিশেষণ। যে বিশেষণকে ব্যাকরণগতভাবে আরও এক বা একাধিক ক্ষুদ্রতর অংশে রূপান্তর বা বিভক্ত করা যায় তাকে সাধিত বিশেষণ বলে। যেমন চলন্ত বাস, ডুবন্ত নৌকা, উড়ন্ত পাখি, মেঘলা আকাশ, ফুটন্ত পানি ইত্যাদি। এখানে কি বাস, বাসটা কি অবস্থায় আছে? চলন্ত অবস্থায়। এটাকে কিন্তু বিশেষায়িত করা গেছে, আর একটা ক্ষুদ্র শব্দ দ্বারা যুক্ত করে রূপান্তর করা গেছে। একইভাবে নৌকা, নৌকাটা কি অবস্থায় আছে? ডুবন্ত অবস্থায় আছে। এরপরে কি পাখি, পাখিটা কি উড়ন্ত অবস্থায় আছে। তারপরে কি সকাল, সকাল কি মেঘলা। এরপরে কি ফুটন্ত পানি, পানিটার অবস্থা কি ফুটন্ত পানি, এখানে হতে পারতো ঠান্ডা পানি, এরকমই বিষয়টা। সাধিত বিশেষণে যে বিশেষণটা ব্যবহৃত হবে ওটাকে বিশেষায়িত করা যাবে। আর সিদ্ধ বিশেষণে কি হবে? যেটাকে আর কোনো ক্ষুদ্র অংশে বিভক্ত করা যায় না বা রূপান্তর করা যায় না।
ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, আমরা পরবর্তী বিষয়গুলো সম্পর্কে নেক্সট ভিডিওতে আলোচনা করব। সাথে থাকুন এবং দেখতে থাকুন এবং আপনাদের প্রশ্নগুলো কমেন্ট করে জানিয়ে দিন।
ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং কী টপিকে ভিডিও চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন।